ফ্রিতে ফিশ ফ্রাই ব্যবসায়ীর নতুন স্ট্র্যাটেজি। দেবাংশু জিতলেই ফ্রিতে ফিশ ফ্রাই বিলি করবেন বেলঘরিয়ার এক স্ট্রিট ফুড ব্যবসায়ী। সোশ্যাল মিডিয়াতে তাঁর করা এই পোস্ট রীতিমতো ভাইরাল। জীবিকার স্বার্থে ব্যবসায়ীর সে এক অভিনব প্রচার। কোথায় সেই তমলুক, সেখানে কবে দেবাংশু জিতবে, তবে গিয়ে নাকি বেলঘরিয়াতে ফ্রিতে ফিশ ফ্রাই বিলি হবে। ভাবা যায়, ব্যবসা বাঁচাতে মানুষকে আজকাল কত কি না করতে হচ্ছে। যাই হোক, মানুষ যে ফ্রিতে পেলে জিনিসপত্র লুফে নেয়, তার এই প্রচার অন্তত সে কথা আবারও একবার প্রমাণ করে দিল। উত্তর চব্বিশ পরগনা জেলার তৃণমূলের IT সেলের ইনচার্জ বেলঘরিয়ার এই ব্যবসায়ী, যার নতুন ধরনের নির্বাচনী প্রচার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন তৈরি করেছে। ব্যবসায়ী সুরে সুর মিলিয়েছেন কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা।
আমি তাকে পূর্ণ সমর্থন করছি সবুজ কমল চক্রবর্তীকে, আমার ভাতৃপ্রতিম এবং সোশ্যাল মিডিয়ার একজন অন্যতম কাণ্ডারি। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে দেবাংশু সে কনফার্ম হয়ে সে নিশ্চিন্ত হয়ে দেবাংশুর প্রতি তার পূর্ণ আস্থা জানিয়ে যে দেবাংশু হান্ড্রেড পার্সেন্ট জিতবে সেটা তিনি ভেবে এই পোস্টটা করেছেন। এবং তাকে আমি সমর্থন করার জন্য যাতে আরো মানুষকে সে ফিশ ফ্রাই বিনামূল্যে খাওয়াতে পারে, তাকে আমি পাঁচশো পিস ফিশ ফ্রাই আমি তাকে বলেছি, আমি সেদিনকার যেদিনকার জিতবে সেদিনকার তুমি মানুষকে খাওয়াবে।
জাস্টিস গাঙ্গুলি ভার্সেস দেবাংশু, কে জিতবে তমলুকে, ভোটের হাওয়া কোন দিকে তা ব্যালট বক্স বলবে। কিন্তু ডিম ভাত থেকে বিরিয়ানি, এখন আবার ফ্রি এর ফিশ ফ্রাই, চপ শিল্প বা ভাতা শিল্পের মতো ফ্রি খাবারের লোভ দেখিয়ে নির্বাচনী প্রচারকেও যে শিল্প করে ফেলা যায় সেটা আপনাদের সামনেই উপস্থিত। তবে এটা শুধুই গিমিক নাকি সুদূর প্রসারী, সেই প্রশ্নের উত্তর বরং আপনারাই দিন। জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।